আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার দয়াল নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার দয়াল নবীরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়াল নবী এসে সবই দূর করিল, দয়াল নবী এসে সবই দূর করিল। অন্যায় অনাচারে ভরা ছিল, জগৎ ভরা ছিল। দয়াল নবী এসে সবই দূর করিল, দয়াল নবী এসে সবই দূর করিল। এমন নবীর শান মান কি করে করি বয়ান, এমন নবীর শান মান কি করে করি বয়ান। সেই নবীজির গাই গুণগান প্রেমের সুরে, নূর নবীরে, আমার প্রিয় নবীরে, নূর নবীরে, আমার দয়াল নবীরে। হৃদয়ের গভীরে রেখেছি যারে, নূর নবীরে, আমার দয়াল নবীরে, নূর নবীরে, আমার দয়াল নবীরে। দ্বীনের স্বার্থে নবী কত আঘাত পেল, নবী আঘাত পেল। উম্মতের কথা ভেবে সয়ে নিল, উম্মতের কথা ভেবে সয়ে নিল। এমন নবীর তুলনা কারো সাথে হবে না, এমন নবীর তুলনা কারো সাথে হবে না। সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে, নূর নবীরে, আমার দয়াল নবীরে, নূর নবী রে, আমার প্রিয় নবী রে, হৃদয়ের গভীরে রেখেছে যারে, নূর নবী রে, আমার দয়াল নবী রে, নূর নবী রে, আমার মায়ার নবী রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।